বরিশালে থেকে কক্সবাজার কিংবা কুয়াকাটার সি ফুডের স্বাদ নিতে চান তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি lake view restaurant. Lake view রেস্টুরেন্টের খাবার অলওয়েজই ভালো হয়। আজকে আমি নতুন কিছু ট্রাই করব। বরিশালে অনেকগুলো রেস্টুরেন্টে seafood চালু হয়ে গিয়েছে, তবে খাবারের রিভিউ ততটাও ভালো না। তাছাড়া সেই সমস্ত রেস্টুরেন্টের সি ফুডে যেই সমস্ত জিনিস থাকে এগুলো আমার রুচিতে একদম আসে না। বিশেষ করে অক্টোপাস আর হচ্ছে ঝিনুক, এই দুইটা জিনিস যতটাই লোভনীয়ভাবে তৈরি করা হোক না কেন আমি কখনোই খেতে পারবো না, আমার দেখলেই বমি আসে। এজন্য আমি সি ফুডে ভিন্ন কিছু খুঁজতেছিলাম আর পেয়েও গেলাম। গাইস, এই হচ্ছে আমার ঢঙ্গি ছেলে, দেখেন ক্যামেরা দেখলে কেমন করে অভিনয় আর নাটক শুরু কইরা দেয়। গাইস, ওর দিকে আর তাকানো যাবে না, তাহলে আমি খাবার অর্ডার দিতেই পারবো না। এই হচ্ছে ওনাদের মেনু কার্ড, আর মেনু কার্ডে এত এত খাবার রয়েছে, কোনটা রেখে কোনটা অর্ডার দিব পুরো কনফিউশনে পড়ে গিয়েছি। তারপরে হঠাৎ করে রেস্টুরেন্টে এক ভাই এসে বলল, আপনারা তো seafood kebab platter order দিতে পারেন, এটা নতুনে চালু হয়েছে পনেরো তারিখ থেকে। তাই আমি দেরি না করে ওইটাই অর্ডার কনফার্ম করে দিলাম যে আমাদের একটা প্লেটার দিয়ে দেন। গাইস, seafood প্লেটারে যেই সমস্ত সি ফুডগুলোর কথা বলে গিয়েছে আমার এক্ষুনি জিভে জল চলে আসছে, কখন খাবারটা আসবে। খাবার অর্ডার দেওয়ার পরে যে ওয়েট করার বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে। দীর্ঘ ত্রিশ মিনিট ওয়েট করার পরে আমার seafood কাবাব প্লেটার এসেই গিয়েছে। গাইস, এখানে মোবাইলে কতটা বোঝাতে পারতেছি জানি না, তবে এখানে বড় ডালা ছিল আর সেটার ভিতরে সবগুলো seafood সাজানো ছিল। ওয়েট ওয়েট, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এই হচ্ছে বিবিকিউ সালাদ, একটা নান রুটি, মাশরুম grill করা, coral fish grill, grab grill, loitta fish, Surma fish grill এবং কোরাল ফিশের বারবিকিউ। গাইস, অনেক ভিডিও হয়েছে, এখন আমি প্রত্যেকটা মাছ খেয়ে দেখব। আমি ফার্স্ট টেস্ট করতেছি কোরাল ফিশের grill. ফিশগুলো একটু গরম ছিল তাই হাতে লাগতেছিল, তারপরেও আমি খাচ্ছিলাম, কারণ মুখে দেওয়ার পরে এত এত স্বাদ লাগলো আমার হাত থামতে চাচ্ছিল না। তাই আমি এখন কাঁটা চামচ নিয়ে মাশরুম grill খেয়ে দেখবো এটা কিরকম লাগে। গাইস, বিশ্বাস করবেন না, মাশরুম grill এত এত দারুণ ছিল। প্রত্যেকটা খাবার আমি টেস্ট করে দেখব। এখন আমি loitta fish নিয়েছি। loitta fish খেতে খেতে আমার কুয়াকাটার কথা মনে পড়ে গেল। কুয়াকাটা গেলে এই সেম সি ফুডগুলো আমার খাওয়া হয়, তবে কুয়াকাটার থেকেও বেস্ট টেস্ট আমি মনে করি এখানে পাচ্ছি এখন। loitta fish আমার খুব পছন্দের একটা মাছ, তবে বরিশালেও এত সুন্দর করে যে পাবো এটা কখনোই আমি ভাবতে পারি নাই। পুরো লইট্টা ফিশটা আমি একাই খেয়ে নিয়েছি। গাইস, এটা কি দেখতে পাচ্ছেন? কাঁকড়া। আমার আর আমার ছেলের দুজনের এত এত পছন্দ, দুজনের কারাকারি মারামারি লেগে গিয়েছে কে খাবে এটা নিয়ে। গাইস, আপনারা বলেন তো এখানে কেন একটা দিল, দুইটা কেন দিল না? দুইটা দিলে তো বাবুকে একটা দিতাম আর আরেকটা আমি নিজে খেতাম। এই কাঁকড়াটা পুরোটা grill করা ছিল আর খেতে যে কি দারুণ টেস্ট। এখন আমি আর আমার বাবু দুজনে ভাগাভাগি করে তারপরে খাচ্ছি।
কাঁকড়ার ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন কি লোভনীয়, আর খেতে যে কি মজা। এই যে আমার বাবাইটা একা একা সুরমা fish grill খাচ্ছিল।
তবে একটা কথা, এই প্লেটারটা দুজনের জন্য পারফেক্ট। তবে আপনি যদি ভোজন প্রিয় হইয়া থাকেন তাহলে এই প্লেটারটা আপনি একাই খেতে পারবেন। যেমন আমি, আমি কিন্তু এইটা একাই খেতে পারতাম, যেহেতু আমার সাথে বাবু আছে সেহেতু ওকে শেয়ার করা লাগছে, নয়তো আমি একাই পুরোটা খেতে পারতাম, এত টেস্ট ছিল।
আমাদের খুব অল্প সময়ের ভিতরেই পুরো প্লেট খালি হইয়া গিয়েছিল, শুধু প্লেটে বাকি ছিল বিবিকিউ সালাদ। এখন আমি এটা একটু খাবো। গাইস, এইটা আমি মুখে দেওয়ার পরে চোখ দিয়ে পানি ঝরছিল আর কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, এত এত স্পাইসি ছিল।
আমি যদি ফেস দেখাতাম তাহলে আপনাদের বোঝাতে পারতাম আমার অবস্থা যে কি বাজে হইয়া গিয়েছিল। ঝালে খেতে অনেক মজা ছিল, তাই দুই তিনবার মুখে নেওয়ার পরে
ঝালে আমি পাগল হয়ে গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বসে থেকে ঠান্ডা নিলাম একটা, এইটা এক টানে খেয়ে ফেললাম।
এই পুরো প্লেটারটার দাম ছিল ছয়শো টাকা, আমাদের বিল আসছিল ছয়শো পঞ্চাশ টাকা, যেহেতু ড্রিঙ্কস ছিল, পানি ছিল, সেই সব মিলিয়ে ছয়শো পঞ্চাশ টাকা বিল আসছিল।
গাইস, লাস্টে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে
লেকভিউ রেস্টুরেন্টের সি ফুড কাবাব প্লেটারের রেটিং যদি আপনারা দিতে বলেন তাহলে আমি দশে দশই দিব।
তবে খাবারের পরিমাণ, I mean ফিশগুলো আরেকটু বড় দিলে আমার জন্য আরো বেশি ভালো হতো। এত ভালো খাবার এত কম দিলে হয়। যাই হোক, মজা করলাম। সি ফুডের দাম এমনিতেই অনেক বেশি হয়, তাই ছয়শো টাকার ভিতরে যতটুকু সম্ভব ততটুকুই ওনারা দিয়েছেন।
আর ভিডিওটি বড় করব না, যারা সি ফুড কাবাব প্লেটার খেতে চান তারা অবশ্যই চৌমাথা লেকের পারে লেক ভিউ রেস্টুরেন্টে চলে আসবেন।